আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, ভারতের নরেন্দ্র মোদী শেষ পর্যন্ত ম্যানেজ হতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের কাছে। কি ঘটতে যাচ্ছে বিশ্বে, কি ঘটতে যাচ্ছে বাংলাদেশে, কি ঘটতে যাচ্ছে ভারতে, কি ঘটতে যাচ্ছে দক্ষিণ এশিয়ায়? 5ই আগস্টের পরবর্তীতে ডক্টর ইউনুস ম্যানেজ করলেন আমেরিকাকে, ডোনাল্ড ট্রাম্পকে, ইউরোপীয় ইউনিয়নকে, ম্যানেজ করলেন বিশ্ব ব্যাংক, ম্যানেজ করলেন আইএমএফকে, ম্যানেজ করলেন বিশ্ব নেতাদেরকে। ডক্টর ইউনুস তার ক্যারিশমায় চীন সফরে গিয়ে অনন্য উচ্চতায় পৌঁছে গেলেন। চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক হলো বন্ধুত্বপূর্ণ এবং এই চীনের প্রধানমন্ত্রী শি জিনপিং তার ব্যক্তিগত দপ্তরে ডক্টর ইউনুসের আবেদনপত্রগুলো জমা রাখলেন। ভারতের সেভেন সিস্টার্সকে নিয়ে ডক্টর ইউনুসের বক্তব্য টালমাটাল করে দিয়েছে ভারতকে। সেভেন সিস্টার্স অক্ষুণ্ণ রাখতেই পারলে নরেন্দ্র মোদী এখন ডক্টর ইউনুসের পা ধরে বসবে। এই নরেন্দ্র মোদীকে ডক্টর ইউনুস বারবার বসবার প্রস্তাব দিয়েছে, কিন্তু পতিত স্বৈরাচার আওয়ামী সরকার ডাইনি হাসিনার কারণে, ভারত এই দেশে সাম্রাজ্যবাদ কায়েমের কারণে, আধিপত্যবাদ কায়েমের কারণে, জুলুমের কায়েমের কারণে এই ভারতের নরেন্দ্র মোদী ডক্টর ইউনুসের সাথে বসতে নারাজ। কিন্তু এখন ডক্টর ইউনুস নরেন্দ্র মোদীর সাথে থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেকের সাইড লাইনে বসতে রাজি। এখন রাজি কেন? কারণ ভারত বুঝতে পেরেছে যে আম তো চলেই গিয়েছে, ছালাটা অন্তত বাঁচাতে হবে। ছালাটা বাঁচাতে না পারলে পরবর্তীতে বাংলাদেশ থেকে আম তো আর কুড়াতে পারবে না। ঈদের দিনে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ফোন করেছিল ডক্টর ইউনুসকে। আগামী 22 এপ্রিল পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী আসছেন বাংলাদেশ সফরে। এভাবে গোটা পৃথিবী ম্যানেজ করবার ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন ডক্টর ইউনুসকে। ডক্টর ইউনুস আল্লাহ তাআলা দেয়া ক্যারিশমাকে কাজে লাগিয়ে সারা পৃথিবীতে জয় জয়কার অবস্থা তৈরি করেছে। এখন আজকে থাইল্যান্ডে বিমস্টেক প্রোগ্রামে ডক্টর ইউনুস জেনজিদের সামনে বক্তব্য রেখেছেন এবং ভারত, পাকিস্তান, নেপাল, থাইল্যান্ড, ভুটান, মালদ্বীপ সবাইকে নিয়ে যে বিমস্টেক প্রোগ্রাম, সেই প্রোগ্রামে আগামীতে ডক্টর ইউনুস হতে যাচ্ছেন চেয়ারম্যান, অর্থাৎ ভারতকে টপকে বাংলাদেশের আরেকটা বিশাল অর্জন। এখন নরেন্দ্র মোদী সাইড লাইনে মিটিং না করে আর উপায় নেই। ডক্টর ইউনুস জিন্দাবাদ, মোবারকবাদ আপনাকে। জাতি এদেশ বিনির্মাণে 5 বছর প্রত্যাশা করে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।